রবিবার সন্ধ্যায় রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত দেশবন্ধু পাড়া নিবাসী প্রয়াত ঝর্ণা ঘোষের স্মরণ সভায় তার পরিবারের সদস্যদের উদ্যোগে এবং কলকাতা গণদর্পণ ও রায়গঞ্জ সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সহযোগিতায় তার তিন পুত্র যথা অরূপ ঘোষ, অরিন্দম ঘোষ এবং অভিজিৎ ঘোষের মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। এছাড়াও উক্ত স্মরণসভায় রায়গঞ্জ শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণের মধ্যে পার্থ দে, সুব্রত গুহ, প্রদীপ সাহা, আশিস কর, রামরুদ্র সেনগুপ্ত এবং শিপ্রা সামাদারও এই স্মরণসভাতে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। এদিনের স্মরণসভায় মোট নজন মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছেন। পাশাপাশি এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অমিত সেনগুপ্ত, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, বিশিষ্ট ব্যক্তি সুভাষ রাহা, সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সভাপতি অরুণজ্যোতি গোস্বামী, সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস, বিশ্বদীপ চক্রবর্তী, এছাড়াও জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তা সহ আরও অনেকে। এই বিষয়ে ভাস্কর মুখার্জি কি বললেন শুনুন।
আমার মা দু হাজার নয় সালে প্রয়াত হন বাইশে জানুয়ারি। তার এইখানে একটা I bank ছিল, একমাত্র বা আরও দু একটা হয়ে থাকতে পারে, কিন্তু প্রথম কর্নিয়া ইমপ্ল্যান্ট করা হয় আমার মার চোখ দিয়ে, অঞ্জন মুখার্জি করেন তিনি। এবং আমার মা ব্রজদা, অর্থাৎ গণদর্পণের যে প্রতিষ্ঠাতা, ব্রজদার সামনে ব্রজদাকে আমার বাড়িতে বসে দেহদান করেছিলেন। আমরা দুই ভাই মিলে, আমার দাদা ডাক্তার, দুই ভাই মিলে আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের সুকুমার মুখার্জি সে সময় প্রচুর চেষ্টা করেছিলেন এবং দাদার প্রচুর কানেকশন থাকাতে আমরা দেহটা দান করতে পেরেছিলাম। তা নাহলে দেহদানের অঙ্গীকার করা আর দেহদান করা, এটার মধ্যে একটা ব্যাপক ডিফারেন্স। মানে আমরা পাঁচ বছর ধরে দেহদানের এই শিবিরগুলো করেছি আমার মায়ের মৃত্যু দিবসে, এবং তারপর দেখেছি যাদের আমরা করেছি তাদের মধ্যে রায়গঞ্জে অনেকেই আছে যাদের দেহ আমরা নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। ওই পরিমাণ এক্সপেন্সিভ, ওই পরিমাণ অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাওয়া, এটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। যতক্ষণ না রায়গঞ্জ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগ দেহকে অ্যাকসেপ্ট করছে, ততক্ষণ অবধি এই দেহদান আন্দোলন মানে কিছুতেই সফল হবে বলে মনে করি না।
এ প্রসঙ্গে ঝর্ণা দেবীর পুত্র অরূপ ঘোষ সহ অন্যান্যরা কি বললেন শুনুন বিস্তারিত।
আমাদের মায়ের প্রয়াত ঝর্ণা ঘোষের শ্রদ্ধা স্মরণ অনুষ্ঠান, সঙ্গে অঙ্গদানের অঙ্গীকারপত্র, এই দেহদান, মরণোত্তর দেহদান, এই বিষয়েই আমরা আজকে এখানটায় এসেছি।
একত্রিত হয়েছে। হঠাৎ এই ধরনের মানে স্টেপ নিয়েছেন, পরিবারিক
এই এইভাবে স্টেপ নেওয়ার কারণ হচ্ছে যে এর আগেও মায়ের দেহদান করা হয়েছিল, গণদর্পণের মধ্যে দিয়ে দেহদান করা হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা ঠিকঠাকভাবে হয়নি। এবং স্বাভাবিকভাবেই আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু মায়ের নিজের দেহদান করা আছে, আমার মেজো মামা এখনো জীবিত আছে, তারও দেহদান করা আছে, এবং দীর্ঘদিন ধরেই আমাদের পরিবারগতভাবে বা আমরা যাদের সঙ্গে মেলামেশা করি তারা যে ব্লাড ডোনেশন থেকে যে আমরা বুঝি যে একটা মানুষ তার মৃত্যুর পরেও যে স্বর্গ নরকে আমরা বিশ্বাস করি না, মনে করি যে মানুষের মধ্যেই মানুষ বেঁচে থাকে। কাজেই আমাদের অঙ্গ নিয়ে আর একটা মানুষ যদি তার সুস্থ জীবনে ফিরে আসতে পারে, সেই কারণেই আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এই অঙ্গদান কর্মসূচির।
রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদার ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.